আজ আপনাদের নিয়ে যাব সময়ের অতল গভীরে এক প্রাচীন জমিদার বাড়ির অজানা গল্পে, যেখানে একটি মসজিদ নির্মাণ করতে চার পুরুষের সময় লেগেছিল প্রায় ২১ বছর। যেখানে জমিদার পরিবারের কোনো ব্যক্তির বিয়েতে এখনও ব্যবহার করা হয় ২৪০ বছরের পুরনো ঘোড়ার গাড়ি। রয়েছে ৮ টাকার ড্রেসিং টেবিল কিংবা ১৩ টাকা মূল্যের খাট। বলছি ২৬,০০০ একর জমির মালিক জমিদার আব্দুল হালিম চৌধুরীর কথা। চলুন ক্যামেরার লেন্সে চোখ মিলিয়ে খুঁজে দেখি সেই হারিয়ে যাওয়া দিনের কথা।
এবং এখানে কোনো রড নাই, সব খিলান।
রড নাই তো, রড না দিলে এইভাবে ভবনগুলো।
না, কোনো রড নেই, সব খিলান।
খিলান, হ্যাঁ।
খিলান বলতে জিনিসটা
জমিদারের অষ্টম বংশধর ABM
ওই যে উপরে।
আমার নেই।
Zulfikar Haider Chowdhury ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন তার পূর্বপুরুষদের রেখে যাওয়া জমিদার বাড়ি।
ব্যালেন্স ব্যালেন্স। এটা ফাটছে আমার জন্মের আগে, আজ পর্যন্ত এই যেতটুকু আছে ততটুকুই।
এটা এটা ও।
ফাটার বাড়েনি।
কত ইঞ্চি দেখেন, ওইটা দেখেন কত ইঞ্চি,
হুম। অনেক।
কত ইঞ্চি ওয়াল।
ও আচ্ছা,
এই ইটগুলো ভাই অনেক মোটা মোটা না?
হ্যাঁ, এই যে কিছু থাকে, এগুলো থাকে, ওগুলো নষ্ট হয়ে গেছে।
ভিতরে এখন আছে নাকি?
হ্যাঁ, এগুলো সবার একটা করে ঘর ছিল, একটা করে ঘর ছিল। এই একটা নষ্ট হয়ে গেছে।
এই রুমগুলো নষ্ট।
আস্তে আস্তে পুরোটাই দেখা যাবে এভাবে বিলীন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো টিকে রাখা যায় না তো, প্লাস্টার করবো আর কি কত 2-3 বছর খসে যাবে।
তবে
এই যে খসে যাচ্ছে চুন সুরকি দিয়ে, এই যে এটা সব করা হয়েছে, রিপেয়ারিং করা হয়েছে,
হুম। পরবর্তীতে হ্যাঁ।
এখন এটা আপনারা তো ব্যক্তিগতভাবে আছে বলে বিল্ডিংটা এইভাবে আছে।
বিল্ডিংটা আছে। যেমন এটা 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 একটা সিঁড়ি ছিল, এটা বন্ধ করে দিয়েছে।
এই পাশে সিঁড়ি ছিল,
সিঁড়ি ছিল, সিঁড়িটা বন্ধ করে দিয়েছে। হুম,
আর এই খোপ করা কি কারণে করা?
এগুলো ওই কুপি বাতি জ্বালানো
কবে করতে জন্য?
ও এই সিঁড়িটা বন্ধ আছে এখন।
বন্ধ আছে, বন্ধ আছে। এগুলো কুপি বাতি জ্বালানো
এবং ব্যবহৃত কিছু জিনিস।
জিনিসপত্র।
শত বছরের ইতিহাস, জাঁকজমক আর লোককথা নিয়ে আজও দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি। এখানকার প্রতিটি ইটে লুকিয়ে আছে শত বছরের পুরনো এক শ্বাসরুদ্ধকর ইতিহাস। পরিত্যক্ত এই প্রাচীরের আড়ালে জমে থাকা ধুলো আজও যেন ফিসফিস করে বলে যায় পূর্বপুরুষদের রাজকীয় বসবাস, ষড়যন্ত্র আর ধ্বংসের করুণ কাহিনী।
বর্তমানে এই জমিদার পরিবারের মোট সদস্য প্রায় ৩৫০, যার মধ্যে এখনও কিছু সদস্য বসবাস করেন এই বাড়িতে।
আমরা অষ্টম বংশের পুরুষ। আর আমরা এখন লোক সংখ্যা হইলাম আমরা ৩৫০।
আপনার বংশধরেরা
হ্যাঁ, ৩৫০।
৩৫০ জন। এবং ৩৫০ জন কি এই এলাকাতেই আছে?
না, বাইরে আছে, ঢাকা আছে, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে।
তাহলে ও
হ্যাঁ হ্যাঁ আসছে, ওই যে কয়েকদিন আসছে, ওরা চলে গেছে আবার।
আসে না ঈদে বা?
হ্যাঁ, যার যার যেখানে ইনভেস্ট আছে।
মসজিদের সামনের দিকে জুলফিকার আলী হায়দার চৌধুরীও নতুন করে করেছেন নিজস্ব বাড়ি।
এই যে একটা মঞ্চ একটা আমার বাড়ির ভিতরে
এই বাসায় এখন আপনি থাকেন, আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ, আমার ছেলে নাই, ছেলে মেয়ে নেই।
ও,
আমার একটা মেয়ে ছিল, সে কি বলছে 22-23 সালে মারা গেছে।
অসুস্থ? হ্যাঁ।
হ্যাঁ, ওই বিবিএ কমপ্লিট করছে AIUB থেকে।
হাঁটতে হাঁটতে প্রবেশ করলাম তার বাড়ির ভেতরে।
AIUB।
Chowdhury সাহেব এক এক করে দেখাচ্ছিলেন জমিদারদের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র।
ভেতরে বসেন।
জি।
এই যে একটা বদনা, এই যে একটা বদনা, এই যে একটা বদনা।
ও, ও আচ্ছা আচ্ছা।
রয়েছে পিতলের বদনা, বড় ডেকচি, ভাঙা চেয়ার, ৮ টাকা মূল্যের ড্রেসিং টেবিল এবং ১৩ টাকা মূল্যের খাট।
চাদর ঢুকাবেন, চাদর।
সেই আমলে কিন্তু বদনা আছে এবং এই বদনাটা কিন্তু পুরোটাই কাঁসার এবং এটার ওয়েটও কিন্তু আনুমানিক ১.৫-২ কেজি কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এবং সেই আমলে এই বদনাটা ইউজ করা হতো। এবং এখানে আরও একটি বদনা আছে, এটাও কিন্তু কাঁসার। হ্যাঁ, এবং এইটার ওজন প্রায় মানে ৫ কেজি তো কমপক্ষে ৫ কেজি হবেই। ড্রেসিং টেবিলের যে মূল্য ৮ টাকা দিয়ে আপনারা কিনছিলেন, তো সেই আমলে হচ্ছে মানে ১ টাকায় চালের কেমন দাম ছিল?
আমরা তো না, বাবারা 2 টাকা 3 টাকা মনই ছিল না, 1-1.5 টাকা মন ছিল, 1.5 টাকা মন ছিল।
চাল ১ টাকা ১.৫ টাকা মন ছিল, এক মন চাল।
হ্যাঁ, এরকম ছিল। 40-42 সালে কত হবে?
হ্যাঁ, এই তো।
হ্যাঁ,
মানে আসলে যখন এই ড্রেসিং টেবিলটা ক্রয় করা হয়েছিল তখন চালের মন ছিল ১ থেকে ১.৫ টাকা, মানে ৪০ কেজি চালের দাম ছিল ১ টাকা। আর তখন এই ড্রেসিং টেবিলটা কেনা হয়েছিল মাত্র ৮ টাকা দিয়ে। এবং কালের বিবর্তনে আজকে যদি আপনি এরকম একটা ড্রেসিং টেবিল বানাতে যান তাহলে দেখা যাবে ১০,০০০ ২০,০০০ টাকা লেগে যাবে, তাও এরকম হবে না, এরকম হবে না। হ্যাঁ।
তাহলে খাটের তলে।
আচ্ছা চাচা, এই যে বড় ডেকচিটা আছে, এটাতে হচ্ছে মানে কত কেজি চালের ভাত রান্না করা যায় তো?
ওটা আধা মন চাল, আধা মন, আরো বড় বিক্রি আছে।
কত? আধা মণ, মানে ২০ কেজি।
কলকাতা থেকে আনছে।
এবার রাজকীয় খাট
এটা খাটের দাম হচ্ছে 12 টাকা, এটার দাম হচ্ছে 8 টাকা।
কত টাকা? ১২ টাকা এটা।
এটা 12 টাকা।
বন্ধুরা, যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি সেই আমলে মাত্র ১২ টাকা দিয়ে কেনা হয়েছিল।
এই যে এই আলমারিটা 6 টাকা।
চলুন এবার ঘুরে দেখা যাক জামালপুর জমিদার বাড়ি মসজিদটি। ঠাকুরগাঁওয়ের ৫টি উপজেলায় ছড়িয়ে থাকা অনেক পুরাকীর্তির মধ্যে ২৪০ বছরেরও অধিক পুরাতন জামালপুর জমিদার বাড়ির এই মসজিদটি অন্যতম। এর নির্মাণশৈলী ও অপূর্ব কারুকাজ মুগ্ধ করবে যে কোনো মানুষকে। ১৭৮০ শতাব্দীতে মসজিদটির ভিত্তি স্থাপন করেন তৎকালীন জমিদার আব্দুল হালিম চৌধুরী।
১৭৭০ দশকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া প্রশাসন তাকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। জমিদার থাকাকালীন পর্যায়ক্রমে তিনি মোট ২৬,০০০ একর জমি কিনেছিলেন। আব্দুল হালিম চৌধুরী ১৭৭০ খ্রিস্টাব্দে তার রাজপ্রাসাদ নির্মাণের কাজ শুরু করেন। রাজপ্রাসাদের দ্বিতীয় তলার নির্মাণ কাজ চলাকালীন ১৭৮০ দশকে ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদ থেকে মিস্ত্রি এনে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন তিনি। মসজিদটি নির্মাণ করতে চার পুরুষের প্রায় ২১ বছর সময় লাগে। মসজিদ নির্মাণের প্রধান দুই মিস্ত্রি হংসরাজ ও রামহিত হিন্দু ধর্মের ছিলেন। জমিদার বাড়ির নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়, যার ফলশ্রুতিতে জমিদার বাড়িটি অসমাপ্ত রেখেই মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়।
বর্তমানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মসজিদের বারান্দা, এবং এই বারান্দাতে কিন্তু দুইটা কাতার, মানে এখানে একসাথে এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কাতার, এটা একটা কাতার। হ্যাঁ, মানে বারান্দাটাও একটু ছোট। এবং এটা হচ্ছে মসজিদের ভেতরে প্রবেশের জন্য দরজা আছে মোট তিনটা। এই যে এই পাশে একটা, এটা হচ্ছে আমাদের মাঝের দরজা, এবং এটা হচ্ছে আমাদের ডান পাশের দরজা। এবং এই প্রতিটি দরজার উপরে কিন্তু বেশ সুন্দর করে ফুল পাতা দিয়ে নকশা এখানে ডিজাইন করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা দরজারই কিন্তু এই তিনটা যে দরজা আছে, এবং শুধু তিনটা দরজাই না, এই যে দরজার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন রকমের ফুল পাতা দিয়ে নকশা তৈরি করা হয়েছে এবং দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। সো আমরা এখন যেটা করব যে আমরা এই যে প্রধান যে দরজাটা এ ভিতরে প্রবেশ করব। তো চলুন, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ, এবং এই মসজিদের ভেতরের অংশে কিন্তু আসলে কাতার তিনটা আছে, একটা দুইটা তিনটা। আসলে তিনটা কাতার বললেও ভুল হবে, জায়গাটাতে যেহেতু ইমাম সাহেব নামাজ পড়াবেন, সো সাধারণ মানুষ যারা আছে, সাধারণ মুসল্লি, তারা কিন্তু আসলে দুই কাতারেই দাঁড়ায় কিন্তু নামাজ আদায় করতে পারবেন, মানে দুইটা কাতার। এবং মসজিদের যদি আমি ভেতরের বর্ণনাটা আপনাদেরকে একটু বলি, তাহলে জাস্ট মসজিদের উত্তর সাইডে একটা এবং দক্ষিণ সাইডে একটা, মোট দুই পাশে দুইটা জানালা আছে। আর এখানে গম্বুজ আছে মসজিদের তিনটা। হ্যাঁ, এই যে এটা একটা গম্বুজ, এবং গম্বুজগুলো কিন্তু বেশ বড়। এই যে একটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন গম্বুজ। হ্যাঁ, এই পাশে একটা গম্বুজ এবং মাঝখানে এবং বিভিন্ন ফুল পাতা দিয়ে নকশা করা আছে।
এবং এখানে একটা শেলফের মতো করে করা আছে, যেখানে বিভিন্ন ইসলামিক বই এবং আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ এখানে রাখা আছে। এবং বন্ধুরা, যেহেতু মসজিদটা আসলে অনেক আগে তৈরি করা হয়েছিল, মানে আজ থেকে প্রায় 200-250 বছর আগে, সেজন্য আমরা দেখতে পাচ্ছি যে মসজিদের গায়ে কিছু কিছু জায়গায় কিন্তু এরকম চুন সুরকি আসলে খসে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভেতরের যেই লাল যে একটা সুরকির আস্তরণ সেটা কিন্তু বের হয়ে আছে। হ্যাঁ, বেশ কিছু কিছু জায়গায় কিন্তু এরকম হয়ে আছে। সো আমরা আশা করছি পরবর্তীতে এগুলো সংস্কার করা হবে।
১৯৬৫ সালের দিকে মসজিদটির ১১টি মিনার ঝড় বৃষ্টিতে ভেঙে যায়। তার মধ্যে ৭টি মিনার তৎকালীন চৌধুরী পরিবারের সদস্যরা মেরামত করলেও ৪টি মিনার এখনও ভাঙা অবস্থায় রয়েছে।
আমাদের এই জমিদারি শুরু হয়েছে 1742 সালে।
১৭৪২।
হ্যাঁ, আমরা আসছি ইন্ডিয়া তাজপুর থেকে। আমরা কিন্তু ইন্ডিয়া তাজপুর, হ্যাঁ, অরিজিনাল আমরা পাটনার লোক।
কোথা থেকে? ইন্ডিয়া, তাজপুর, পাটনা।
পাটনা থেকে মাইগ্রেট হয়ে ইন্ডিয়া তাজপুরে আসছি। ইন্ডিয়া তাজপুর থেকে আসছি আমরা এখানে বাণিজ্য করতে। এই যখন এখানে সদাগরি করতে আসে তখন 1742 সালে। আর আমরা জমিদারি কিনছি 1746 সালে,
তার মানে 1742, তার মানে তো এটা তো ব্রিটিশ শাসন আমলে একেবারে,
অনেক, প্রায় ৩০০ ব্রিটিশ শাসন
ব্রিটিশ শাসনের আমলে 47-এ।
কারণ ব্রিটিশ শেষই হলো 1947-এ।
তারপরে এই আমরা এখন অষ্টম বংশ চলতেছি। আর এই মসজিদ স্থাপিত হয়েছে 1747 সালে।
এটা তো মানে সম্পূর্ণ নিজস্ব সম্পত্তি, তাহলে এটা তো বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তত্ত্বাবধানে নাই।
হ্যাঁ, না আমরা দেইনি, আসছিল,
এসছিল।
আসলে কিন্তু আপনারা দেন, হস্তান্তর করেননি, এটা আপনারাই দেখাশোনা রক্ষণাবেক্ষণ করছেন।
আমরা না হস্তান্তর করি, আমরা নিজেরা এটা সব কিছু আমরা নিজেরা করি।
এর জন্য এত সুন্দর আছে।
আর এখানে প্রথম শিক্ষিত হচ্ছে ঠাকুরগাঁ দিনাজপুর পঞ্চগড়ে প্রথম শিক্ষিত হচ্ছে আমার ফাদার হাকিমউদ্দিন আহমদ চৌধুরী।
হ্যাঁ,
কি আছে 1928 সালে উনি গ্রাজুয়েট ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। আর 1933 সালে উনি এলএলবি পাস করছেন, এলএলবি।
এলএলবি।
আর জমিদারি, আমাদের জমিদারি কিছু নেই। আমাদের 47 সালে যে দেশ বিভাগের ভিতরে তেভাগা আন্দোলনে আমাদের সব চলে গেছে। আর যে যে অল্প কিছু ছিল আমরা তো মনে করি তখন লাক্সারিয়াস জীবনযাপন করতেছিলাম, সব তখন বেঁচে কিনে শেষ করে দিছে।
হুম।
বুঝতে পারছি।
এর ভিতরে আমাদের বাড়িতে কিছুটা হ্যাঁ সমস্যা ছিল, শরীরের ভিতরে সমস্যা ছিল, যার কারণে আমরা এগুলোকে কন্ট্রোল করতে পারিনি।
আচ্ছা, এখন
আমি নিজে কী করছে, আমি এজি স্টাফ ঢাকা, আমি সেগুন বাগিচা আমি অডিটর হিসাবে ছিলাম, রিটায়ার করছি 22 সালে।
হচ্ছে মানে জমিদারি এরিয়াটা কতটুকু হবে জায়গা?
এখানে আপনার কী করছে 10 একর জমি আছে।
হ্যাঁ, 10 একর।
অনেক।
10 একর হচ্ছে আপনার কি 20 বিঘা। আমাদের বড়, আমাদের 50 শতক বিঘা।
50 শতকে বিঘা, আসলে তো 33 শতকে বিঘা হয়।
50 শতক, আর ওইদিকে 33 শতক বিঘা, সরকারি তো 33 শতক, কিন্তু আমাদের 50 শতক।
হ্যাঁ, আমাদের ওইদিকে তো সব 33 শতক।
হ্যাঁ, এই হলো আমাদের মানে পরিচিতি পরিধি।
সংক্ষিপ্ত ইতিহাস।
সো বন্ধুরা, এই ছিল জামালপুর চৌধুরী বাড়ি এবং চৌধুরী বাড়ি মসজিদ সম্পর্কিত ভিডিও। এই জমিদার বাড়ি এবং জমিদার বাড়ি মসজিদ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।